আয়ারল্যান্ড সিরিজে দলে ফিরছে সাব্বির রহমান। বিস্তারিত থাকছে ভিডিওতে। সাব্বির রহমান কিছুদিন আগেই এনসিএল টি-20 খেলেছে এবং সেখানে সে অসাধারণ খেলেছে। এখন বর্তমানে সাব্বির রহমান খেলছে এনসিএল টেস্ট, সেখানেও সাব্বির রহমান অনেক অসাধারণ কয়েকটি ইনিংস খেলেছে। টেস্ট হলেও সে মারমুটি মারমুটি ব্যাটিং করতেছে। বাংলাদেশের এখন মিডল অর্ডার অনেক খারাপ করছে। বর্তমানে সাব্বির রহমান অনেক ভালো ফর্মে রয়েছে এবং শোনা যাচ্ছে যে সাব্বির রহমান দলে ফিরছে আয়ারল্যান্ড সিরিজেই। বাংলাদেশের হয়ে সর্বশেষ ম্যাচ খেলেছে সাব্বির রহমান 2021 সালে টি-20 বিশ্বকাপে ইউএইর বিপক্ষে। সেখানে সে মাত্র 4 রান করে ফিরেছে, পরে আর তাকে সুযোগ দেওয়া হয়নি। সাব্বির রহমান 2025 বিপিএলে অনেক অসাধারণ কয়েকটি ইনিংস খেলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য ইনিংস হচ্ছে 80 রানের ইনিংসটি। সেখানে সে 6টি 6 এবং 7টি 4 মেরেছিল। ওই ইনিংস দেখে সবাই মনে করেছিল যে সাব্বির রহমান দলে ফিরছে শীঘ্রই, কিন্তু সবাইকে ভুল প্রমাণ করে সাব্বির রহমান তারপরে আর কোনো সিরিজেই দলে ডাক পাননি। তবে এবার শোনা যাচ্ছে যে বাংলাদেশের এই খারাপ অবস্থায় আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজেই দলে ফিরছে সাব্বির রহমান। তবে আপনার কি মনে হচ্ছে, সাব্বির রহমান কি আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজেই দলে ফিরছে? এই বিষয়টি বেশি বেশি করে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটিতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।